নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার ঠিক কি করণীয় এই সম্পর্কে। যে ব্যক্তির কথা আপনি সারাক্ষণ চিন্তা করেন, যার সাথে আপনি একটি সম্পর্ককে সুন্দরভাবে তৈরি করতে চান, আপনার কোনো বন্ধু, এক্স, ক্রাশ, যেই হন না কেন, যাকে আপনি চাইছেন নিজের জীবনে পেতে, এই মুহূর্তে আপনার ঠিক কি করণীয় আজকে আমি দেখে নেব। এবং আজকে এই রিডিংটিকে আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। আমি আপনাদের জন্য দুটি কার্ড এখান থেকে ড্র করব এবং প্রথম কার্ড আমি এখান থেকে ড্র করে নিচ্ছি ওয়ান টু থ্রি প্রথম গ্রুপের জন্য। আচ্ছা, কুণ্ডলিনী শক্তি। আচ্ছা, সো এখান থেকে এবার দেখুন আমি আপনাদের জন্য সেকেন্ড গ্রুপের জন্য সেকেন্ড কার্ড ড্র করছি। আচ্ছা আচ্ছা, গৌরী দেবী। এবার আমি আরেকটা কার্ড ড্র করব যেটা এর সাথে মিল হবে। আচ্ছা, শ্মশানা। আচ্ছা, এবার এখানে দেখুন কালাধারা গৌরী দেবীর সাথে এই কার্ডটা আমি নিজে থেকে নিয়েছি, মোক্ষা অফ কালী। আচ্ছা, সো এখানে আর একটা কার্ডও আমি এখান থেকে নিয়ে নেব। দুটো কার্ড এলো এখানে, একটা হচ্ছে কালী মহামায়া যেটা আমি এদিকে দেবো, আর আরেকটা হচ্ছে এদিকে আমি রাখছি কালী যন্ত্রা কার্ডটা আমি গ্রুপ টু এর জন্য ডান দিকে রাখছি। ডান দিকে থাকছে গ্রুপ টু এর জন্য কার্ডস, আর বাম দিকে এখানে থাকছে, এখানে বাম দিকে চারটি কার্ড আছে, এখানে ডান দিকেও কিন্তু চারটি কার্ডের প্রয়োজন আমার, আমি ড্র করছি আবার। আচ্ছা, দেবী মা কালী। ওকে, সো চলুন এবার আমি আপনাদেরকে ভালো করে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন গ্রুপ ওয়ানের জন্য, এখানে গ্রুপ ওয়ান যারা পছন্দ করেছেন গ্রুপ ওয়ানের জন্য এখানে চারটে কার্ড আছে, কালী মহামায়া, আর আরেকটা রয়েছে কুণ্ডলিনী শক্তি, আরেকটা রয়েছে শ্মশানা এবং অপর একটা রয়েছে মোক্ষা অফ কালী। আর গ্রুপ টুকে এখানে আমি রাখছি, একটাতে রয়েছে দেবী মা কালী, আরেকটাতে রয়েছে কালী যন্ত্রা, অপরটাতে রয়েছে গৌরী দেবী এবং আরেকটাতে রয়েছে কালাধারা। অর্থাৎ প্রথমে যারা এখানে পছন্দ করেছিলেন কুণ্ডলিনী শক্তি দেয়া কার্ড, তারা প্রথম গ্রুপের সাথে চলুন, আর যারা এখানে প্রাথমিকভাবে পছন্দ করেছিলেন গৌরী দেবী, তারা সেকেন্ড গ্রুপের সাথে চলুন। সো আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা রিডিংটি এনার্জেটিক্যালি নিজেদের সাথে মেলাতে চান, এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান ও ক্লেম করতে চান, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবারও কিন্তু চেষ্টা করবেন। আর যারা প্রথম গ্রুপ দেখতে শুরু করেছেন তাদেরকে আমি বলে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে দেখুন, যারা কুণ্ডলিনী শক্তি কার্ডটাকে পছন্দ করেছেন তাদের জন্য কুণ্ডলিনী শক্তি এসেছে, কালী মহামায়া এসেছে এবং শ্মশানা এসেছে এবং মোক্ষ অফ কালী এসেছে। এখানে কিন্তু অনেকটাই টুইন ফ্লেম সম্পর্কের মতো অথবা ডিভাইন কাইন্ড অফ সোলমেটের একটা গল্প কিন্তু এখানে রয়েছে।
ইন্ডিকেশন প্রথম থেকেই আমি পাচ্ছি। এবং এখানে আমার যেন মনে হচ্ছে যে যারা এটা দেখছেন তারা হচ্ছেন ডিভাইন ফেমিনিনদের গ্রুপ হতে পারেন। আপনারা পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ অথবা আপনারা যা যাই হোন না কেন, আপনি পুরুষ হন, স্ত্রী হন, যিনিই হন না কেন, এখানে কিন্তু আপনার মধ্যে যে এই সম্পর্কে যে পার্টটা সেটি একটি ডিভাইন ফেমিনিন রূপে আপনি অবস্থান করতে পারেন। অথবা সিম্পলি আপনাকে এখানে বলা হচ্ছে নিজের যে ফেমিনিন অরা সেটার মধ্যে ট্যাপ করতে, রিসিভিং মুডে আসতে। Feminine aura in the sense আপনাকে মেয়েদের মতন বিহেভ করতে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তবে আপনাকে মেয়েদের মতন বিহেভ করতে বা অন্যরকম কিছু করতে এখানে বলা হচ্ছে না। এখানে আপনাকে বলা হচ্ছে সম্পূর্ণরূপে ঈশ্বরের প্রতি সমর্পণ এবং ঈশ্বর আমার জন্য বেস্টটা করবেন এই বিশ্বাস এবং রিসিভিং মুডে আসা, আমি ভালো কিছুকে রিসিভ করবার জন্য তৈরি, এই যে মনোভাবটা নিজের মধ্যে আনতে বলা হচ্ছে। সো এখানে কোথাও গিয়ে আপনার একটা কুণ্ডলিনী জাগরণ অথবা যে শক্তি আমাদের লোয়ার চক্রাসের একদম নিচের দিকে যেভাবে কুণ্ডলিনী শক্তি প্যাঁচানো অবস্থায় অবস্থান করে, এবার যেন সেই কুণ্ডলিনী শক্তি আপনার মধ্যে দিয়ে জেগে উঠে আসছে। এবং শুধুমাত্র তাই নয়, আপনার অন্তরের মধ্যে যে শিব এবং শক্তি রয়েছে, যে পুরুষ ও প্রকৃতি রয়েছে, সেটার মধ্যে মিলন ঘটছে। অর্থাৎ আপনার নিজের মধ্যে প্রাথমিকভাবে যে আপনার অন্তরের যে টুইন ফ্লেম রয়েছে, আপনার অন্তরের মধ্যে যে নারী ও পুরুষ রয়েছে, যে নারী সত্তা ও পুরুষ সত্তা রয়েছে, তাদের দুজন একই জায়গায় আসবে, আপনি অ্যালাইন্ড হতে পারবেন। এবং কোথাও গিয়ে এখানে আপনার কুণ্ডলিনী শক্তির উপর কিন্তু কাজ করতে বলা হচ্ছে, আপনার লোয়ার চাক্রাসের উপরেও কিন্তু কাজ করতে এখানে আপনাকে বলা হচ্ছে। নেক্সট, এখানে কালী মহামায়া, এই কার্ডটি টোটালি কিন্তু দেখাচ্ছে যে এই মুহূর্তে আপনি হয়তো আপনার যে ডিভাইন কাউন্টার পার্ট রয়েছেন অথবা আপনার যিনি পার্টনার রয়েছেন তার থেকে একটু হলেও আপনি দূরে রয়েছেন। যদি এটা ফিজিক্যাল ডিস্টেন্স নাও হয়, মানসিকভাবে আপনি দূরে রয়েছেন, আপনি সেম পেজে আসতে চাইছেন। নেক্সট, এই সেম পেজে আসবার জন্য আপনার নিজের মধ্যে এম্পাওয়ারমেন্টের দরকার। অনেকেই মনে করেন যে ফেমিনিন সত্তায় ট্যাপ করা অথবা নারী সত্তাকে প্রাধান্য দেওয়া মানে দুর্বল হয়ে যাওয়া। অ্যাকচুয়ালি মোটেও মোটেও তা কিন্তু নয়। এটা হওয়া মানে আরও বেশি শক্তিশালী হওয়া। অর্থাৎ আপনার মধ্যে যে হিডেন পাওয়ার্স রয়েছে, আপনি এতদিন যা কিছুকে ভয় পেতেন, যে সমস্ত কিছু আপনার রাস্তা আটকাতো, সেই সমস্ত কিছু এবার আপনি জয় করতে পারবেন। এবার আপনাকে সেই সমস্ত জায়গায় সাহস আনতে হবে। এবার আপনাকে সেই সমস্ত জায়গা নিয়ে নিশ্চিন্ত হতে বলা হচ্ছে, যেসব জায়গা নিয়ে এতদিন আপনি নিশ্চিত হতে পারতেন না, আপনি অশান্ত থাকতেন, আপনি কষ্ট পেতেন, এবার আপনাকে সেই সমস্ত জায়গা নিয়ে নিশ্চিন্ত হতে বলা হচ্ছে। নেক্সট, এখানে যেটা থাকছে সেটা হচ্ছে মোক্ষ অফ কালী। মোক্ষ অফ কালী অর্থাৎ এখানে আপনার যে একদম ক্রাউন চাকরা আছে, যেটা দিয়ে আপনি ইউনিভার্স, ঈশ্বর এদের সাথে অ্যালাইন্ড হন, ঈশ্বরের আশীর্বাদ আপনি পেতে পারেন, অথবা আপনি যে ঈশ্বরের যে চেতনা সেটার সাথে আপনি মানসিক যোগসূত্র স্থাপন করতে পারেন। তো এবার সেই জায়গার উপর আপনাকে কাজ করতে বলা হচ্ছে। এবং এটা যখন হবে, অর্থাৎ একদিকে আপনার লোয়ার চাক্রাস, আপনার কুণ্ডলিনী, আপনার অন্য যে সমস্ত ভয় ভীতি ফিয়ার্স রয়েছে সেগুলোর উপর আপনি জয় পাচ্ছেন, আবার অপর দিক থেকে আপনার মধ্যে যে যে ঐশ্বরিক চেতনা রয়েছে, যে ঈশ্বরের প্রতি বিশ্বাস রয়েছে, যে সারেন্ডার করার মুড রয়েছে, সেটাও কোথাও গিয়ে আসছে। তো এখন কিন্তু আপনি টোটালি অ্যালাইন্ড হতে পারবেন, এগুলো আপনাকে বলা হচ্ছে। আপনাকে বলা হচ্ছে নিজের উপর অনেক অনেক পরিমাণে কাজ করতে, আপনাকে নিজের এম্পাওয়ারমেন্টের কথা বলা হচ্ছে, আপনার স্ট্রেংথ কোথায়, আপনার শক্তি কোথায়, তো সেটার উপর কিন্তু আপনাকে এখানে কাজ করতে বলা হচ্ছে। আচ্ছা, চামুন্ডা, ইয়েস, আপনার মধ্যে সেই পাওয়ার আনলক হচ্ছে আস্তে আস্তে, যাতে করে আপনি নিজের সমস্ত নেগেটিভিটিকে পার হয়ে আসতে পারবেন। ইয়েস, আপনার মধ্যে প্রচুর পরিমাণে হিডেন ফিয়ার্স, হিডেন শ্যাডো, কষ্ট এবং লিমিটিং বিলিফ সিস্টেম, আমি কখনো ভালো করতে পারবো না, আমার ভালো হবে না, কোনো ফোবিয়া, ফিয়ার, আপনি অত্যন্ত পরিমাণে কষ্টে থাকা, এগুলো আপনি করছেন। তো এগুলো করবার জন্য কিন্তু আপনার যে প্রবলেমটা হচ্ছে সেটা কাটিয়ে উঠবার যে ক্ষমতা সেটা এবার আপনার মধ্যে দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনি সেই সমস্ত হিডেন ফিয়ার্স, হিডেন ফোবিয়া, এই সব কিছুকে আপনি এবার কাটিয়ে উঠতে পারবেন। এবং অনেকের ক্ষেত্রে কিন্তু কুণ্ডলিনী জাগরণের সময় এসে গিয়েছে, বা আপনাকে হয়তো বলা হচ্ছে যে আপনার কুণ্ডলিনী শক্তির উপর কাজ করতে। আপনি নিজে যদি তার পদ্ধতি নাও জেনে থাকেন, আপনি কোনো রেইকি মাস্টার, কোনো আর্ট অফ লিভিং কোচ, তার সাহায্য কিন্তু এখানে নিতে পারেন। নেক্সট, এখানে আপনাকে বলা হচ্ছে আপনার মনে যদি কোনো রকম কোনো শ্যাডো রয়েছে, আপনার যদি কোনো রকম কোনো বিশ্বাস রয়েছে যে আমি পারবো না, আমি পারি না, আমার আমার হবে না এই জিনিসটা, তো সেগুলোকে এবার আপনাকে সেই চ্যালেঞ্জগুলোকে ফেস করে সেগুলোর উপর কাজ করতে বলা হচ্ছে, চেষ্টা করতে বলা হচ্ছে। নেক্সট, এখানে যদি এতদিন পর্যন্ত আপনার অত্যন্ত পরিমাণে মনে হতো যে কেউ আপনার উপর কোনো নেগেটিভ এনার্জি ওয়ার্ক করেছে, বা আপনাকে জীবনের সামনের দিকে ইচ্ছাকৃতভাবে এগোতে দেওয়া হচ্ছে না, এবার না, এবার জোর নিজের উপর দিন, because এবার সময় এসে গিয়েছে যে আপনি এই সব কিছুকে নিজেই কাটিয়ে উঠতে পারবেন। নেক্সট, আপনি অত্যন্ত কনফিডেন্ট, অত্যন্ত অ্যাট্রাকটিভ এবং ওই যে ঈশ্বরের সমস্ত রকমের আশীর্বাদ, ডিভাইন গাইডেন্স, ঐশ্বরিক চেতনাকে নিজের মধ্যে পাওয়ার জন্য আপনি কিন্তু টোটালি রেডি হয়ে গিয়েছেন। সো এই ছিল আপনাদের জন্য প্রাথমিকভাবে কিছু তথ্য। এবার Tarot থেকে আমি দেখে নেব যে আপনাদের আরও কি কি করা উচিত। সো গ্রুপ ওয়ান, এখানে কিন্তু আপনাদের এনার্জি আস্তে আস্তে অ্যালাইন্ড হচ্ছে, শুধু আপনাকে সেই এনার্জিকে জেনে নিতে বলা হচ্ছে। গ্রুপ ওয়ানের ইয়েস, আপনার অ্যানালিটিক্যাল মাইন্ডকে এবার একটু নজরে আনতে বলা হচ্ছে। অর্থাৎ আপনি এবার সবকিছুকে যুক্তি বুদ্ধি দিয়ে বিচার করতে শিখুন। আপনাকে কেউ এসে কিছু কথা বলে দিচ্ছে, আপনি সেগুলো শুনছেন, শুনে ওভার ইমোশনাল হয়ে যাচ্ছেন, কান্নাকাটি করছেন, আপনাকে মনের দিক থেকে ভেঙে দেওয়া হচ্ছে। মানে সবসময় সবকিছু যুক্তি বুদ্ধি এরকম আমি বলছি না, কিন্তু যদি আপনাকে এসে কেউ কোনো কথা বলছেন, আপনাকে কোনো অ্যাডভাইস দিচ্ছেন, আপনাকে কোনো কিছু করতে বলা হচ্ছে, আপনাকে দিয়ে কোনো কিছু করিয়ে নেওয়া হচ্ছে যেখানে, বা আপনাকে যদি কেউ বলে বা বাধ্য করে যে তার সাথে যোগাযোগ করতে, তার সাথে কথা বলতে, তো সেখানে এবার শক্ত হতে, সেখানে এবার নিজের কিছু বুদ্ধি বিবেচনা দিয়ে সিদ্ধান্ত নিতে আপনাকে বলা হচ্ছে। আপনাকে অ্যাকচুয়ালি নিজের জীবনের সিদ্ধান্ত বুদ্ধি বিবেচনাকে প্রয়োগ করে নিতে বলা হচ্ছে, শুধুমাত্র ওভারলি ইমোশনাল হয়ে গিয়ে নয়। এখানে কোথাও আপনাকে নিজের মনের থেকে বেশি নিজের ব্রেনকে, অ্যানালিটিক্যাল মাইন্ডকে প্রাধান্য দিয়ে কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে বলা হচ্ছে। নেক্সট, আর আপনাকে ইমোশনালি হিল হতে বলা হচ্ছে। আপনার ইমোশনকে আপনি এতদিন যে ওভারলি ইমোশনাল হয়ে পড়তেন, সহজেই আপনাকে ভেঙে দেওয়া, সহজেই আপনাকে কাঁদানো, আপনাকে ইমোশনাল করা এবং আপনাকে কোনো কিছু বুঝিয়ে দেওয়া সহজ হতো, এবার কিন্তু সেই জায়গাটা আস্তে আস্তে চলে যাচ্ছে। এবার কিন্তু আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার ঠিক কি করণীয়। এবার আপনি ইমোশনালিও হিল করছেন এবং আপনাকে ইমোশনালি হিল করতে বলা হচ্ছে। নিজেকে নিজেকে হিল করুন। নিজেকে হিল করলে আপনি যুক্তি বুদ্ধি দিয়ে জীবনটাকে বিচার করতে পারবেন। ইয়েস, নিজের কাজ, কেরিয়ার, ভালো লাগা, ফুলফিলমেন্ট এগুলোকে প্রাধান্য দিতে বলা হচ্ছে। এতদিন হয়তো আপনি জীবনটাকে ফুলেস্টভাবে বাঁচেননি, কোনো কারোর জন্য আপনি অপেক্ষা করেছেন, কোনো কারোর জন্য আপনি হয়তো কষ্ট পেয়েছেন, আপনি ভেবেছেন যে আপনার জীবনটা হয়তো শেষই হয়ে গেল, আপনার হয়তো আর কিছু হবার নেই, ইত্যাদি ইত্যাদি নানান কথা হয়তো আপনি ভেবেছেন। কিন্তু এবার আপনাকে বলা হচ্ছে নিজেকে বেছে নিন, নিজেকে চুজ করুন সব কিছুর উপরে। নিজের কেরিয়ার, নিজের কাজ, নিজের ফুলফিলমেন্ট, নিজের ভালো লাগা, সেগুলোর উপর একটু একটু করে ফোকাস করুন। তো এগুলো করার পর আপনার কিন্তু জীবনে মুভমেন্ট আসবে। যে সমস্ত জায়গায় আপনি জীবনে স্ট্যাগ হয়েছিলেন, যে সমস্ত জায়গায় আপনি হোল্ড ব্যাক করছিলেন, যেসব জায়গায় জীবনে এগোতে পারছিলেন না, যেখানে আপনাকে স্টাক করে আটকে রাখা হচ্ছিল, কোনো একটা জায়গায় গিয়ে, কোনো কাজের জায়গা বা যে কোনো রকম কোনো পারিবারিক জায়গা যেখানে হয়তো কোনো প্রবলেম চলছিল, তো সেই সমস্ত জায়গায় প্রবলেম কেটে যাচ্ছে, যেখানে আপনাকে আটকে রাখা হচ্ছিল, তো সেখানে আপনি এগোতে পারছেন, আপনি ফুলফিলমেন্টকে অ্যাটেন্ড করতে পারছেন। যেসব জায়গায় হোল্ড ব্যাক করছিলেন, যেসব জায়গা আটকে ছিল, স্ট্যাগ হয়েছিল, সেই সব জায়গায় কিন্তু একটা মুভমেন্ট, কোনো জায়গা থেকে কোনো যোগাযোগ আসা, এটা কিন্তু হবে যখন আপনি সব কিছুর উপর নিজেকে বেছে নেবেন। এখানে যদি কোনো রকম কোনো কানেকশনকে আপনি ভ্যালু করছেন, তো সেখানে কিন্তু আপনাকে একটু যুক্তি বুদ্ধি দিয়ে ভাবতে বলা হচ্ছে। সবটাই সবসময় ওভার ইমোশনাল না হয়ে আপনাকে বলা হচ্ছে যুক্তি বুদ্ধিকে প্রাধান্য দিতে। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। এবার আমি যেসব ইনিশিয়াল কার্ডগুলো ড্র করেছি এখান থেকে গ্রুপ টু এর জন্য, সেগুলো দিয়ে রিডিং করতে শুরু করব। ওকে, এখানে আপনাকে সবথেকে বেশি কিন্তু আপনার ইনটিউশনকে ট্রাস্ট করতে বলা হচ্ছে। শুধুমাত্র তাই নয়, এখানে আপনাকে স্টেবল মাইন্ডসেটে আসতে বলা হচ্ছে। অনেক ক্ষেত্রে আপনি হয়তো নোটিস করে দেখবেন যে আপনার বিগত কয়েক দিন বা এখানে কয়েক বছরও হতে পারে ভীষণ টালমাটাল সময় যাচ্ছে, অস্থির সময়। আপনি হয়তো এটাও দেখতে পাবেন যে আপনার বেশ কিছু ক্ষেত্রে আপনি বাধাকে ফেস করছেন এবং আপনার এটা মনে হতে পারে যে আপনার লাইফে কি কিছুই ভালো নয়, একটু হলেও পেসিমিজম কিন্তু আপনার মধ্যে আসছে। নেক্সট যদি আমি এখানে বলতে চাই, আপনি কিন্তু একটু একটু করে নিজের ইনটিউশনকে ট্রাস্ট করতে শিখছেন। এবার কিন্তু আপনার ইনটিউশন আপনাকে গাইড করছে যে কোথাও গিয়ে সেই অন্ধকার কালো রাত্রি কিন্তু কাটতে চলেছে এবং আপনি কিন্তু এখনো পর্যন্ত আপনার মধ্যে আশার সেই আলো রয়েছে, যাতে করে আপনি এটা বুঝতে পারেন যে কোথাও গিয়ে এই সমস্ত না পাওয়া, এই সমস্ত কষ্টের শেষ হবে। আর সত্যি সত্যিই কিন্তু হবে। আপনাকে আশা রাখতে বলা হচ্ছে। কালীয়ান্ত্রা, এখানে আপনার মূলাধার চক্র ভীষণ ইম্পর্টেন্ট। আপনার লাইফে কোনো রকম কোনো স্টেবিলিটির অভাব, আপনি আপনার জীবনে হয়তো টাকা পয়সা বা স্থাবর সম্পত্তি এই ধরনের কোনো দিকে আপনি ভীষণ টালমাটাল বা একটা অস্থিরতাকে আপনি নোটিস করতে পারেন। নেক্সট, এখানে আপনার কোনো ইনার চাইল্ড উন্ড থাকতে পারে। ইনার চাইল্ড উন্ড অর্থাৎ ছোটবেলা থেকে এমন কিছু আপনার সাথে হয়তো ঘটেছে বা আপনাকে হয়তো বিশ্বাস করতে বাধ্য করা হয়েছে যে আপনার সাথে ভালো হবে না, বা আপনি সেই কনফিডেন্সের জায়গাটা ছোটবেলা থেকে গেইন করতে পারেননি। কোনো একরকমভাবে আপনাকে এটা বোঝানো হয়েছে যে আপনার সাথে কখনোই ভালো হবে না, আপনি জীবনে ভালো ওয়েলথকে অ্যাট্রাক্ট করতে পারবেন না, ভালো সম্পর্ককে অ্যাট্রাক্ট করতে পারবেন না, বা আপনার সাথে কিছুই ভালো হবে না, এটা কোনো একরকমভাবে আপনাকে সারাক্ষণ বোঝাতে থাকা হয়েছে। সো আপনাকে না, আর সেটার কারণে এটা এমনভাবে আপনার মনের মধ্যে গেঁথে বসে গিয়েছে যে আপনি কোনো রকমভাবে সেই ছায়াকে পেরোতে পারছেন না। এবং এখানেই কিন্তু আপনার যে মূলাধার চক্র, মূলাধার চক্র আমাদেরকে কি দেয়? কনফিডেন্স দেয়, আমাদেরকে কারেজ দেয়, আমাদেরকে জীবনে স্থিরতা দেয়। আপনি দেখবেন যদি আপনার মধ্যে কনফিডেন্স এবং কারেজের যদি অভাব থাকে, আপনি যদি সর্বদাই ভয়ে ভয়ে থাকা, সর্বদাই আমার জিনিস আমার থেকে কেউ কেড়ে নেবে, আমার জীবনে কোনো স্ট্রং ফাউন্ডেশন নেই, আমার জীবনে কোনো স্টেবিলিটি নেই, এই ধরনের কথাবার্তা ভাবতে থাকেন এবং ভয় পান, ইনসিকিউরিটির মধ্যে থাকেন, তাহলে কিন্তু আপনার মূলাধার চক্রা কিন্তু এমনিতেই দুর্বল হয়ে পড়বে। নেক্সট, এই ধরনের কথাবার্তাগুলো আমরা কিন্তু নিজেরা যে ছোটবেলা থেকে ভাবতে শুরু করি তা নয়, কিন্তু আমাদের আশপাশের মানুষজন, এমনকি আমাদের পিতামাতা বা পরিবারের লোকজন, তারা সারাক্ষণ আমাদেরকে যে ধরনের কথাবার্তা আলোচনা করে শোনাচ্ছেন বা যা কিছু আমাদেরকে বলছেন, আমরা কিন্তু সেগুলোকে বিশ্বাস করতে শুরু করি। আর তার পরবর্তীতে কি হয়, এটা সারা জীবনই আমাদের উপর প্রভাব বিস্তার করে। অনেকে পরিণত অবস্থায় এসে এগুলোর উপর কাজ করে এগুলোকে পেরিয়ে উঠতে পারেন, আবার অনেকে সারা জীবনই এগুলোর শিকার হতে থাকেন বা জীবনের এমন একটা সময় গিয়ে এগুলো বুঝতে পারেন, তখন হয়তো অনেক কিছুই জীবন থেকে উনি হারিয়ে ফেলেছেন। সো এখানে আপনার ক্ষেত্রে কিন্তু সেটা হবে না, because আপনি এখন বুঝতে পারছেন যে আপনার অ্যাকচুয়ালি বিশ্বাস করা উচিত শুধুমাত্র ঈশ্বরকে বা আপনার চেষ্টাকে। আপনি যেটার জন্য চেষ্টা করছেন আপনি সেটার জন্য সফল হবেন। যতই এখানে আপনার লাইফে ব্লকেজেস থাক, যতই এখানে আপনার জীবনে কোনো রকম কোনো প্রবলেম থাক না কেন, আপনি কিন্তু সেটাকে ওভারকাম করতে পারবেন। এবং আপনি এই যে এত বেশি নিজের জীবনে ওঠা পড়াকে দেখেছেন, বা বলা ভালো এত বেশি আপনাকে কিছু কিছু ক্ষেত্রে বঞ্চনার শিকার হতে হয়েছে, এত বেশি ভাগ্যের হাতে যেটাকে বলে মার খাওয়া, তো সেটা এত বেশি পরিমাণে আপনার সাথে হয়েছে যে আপনি কোথাও গিয়ে না এখন আর চেষ্টা করতেও যেন আপনার গা ঘামে না। আপনার মনে হয় যে থাক, কি আর চেষ্টা করব, করলে তো সেই এরকমটাই হবে, এরকম একটা মনোভাব আপনার জন্য কাজ করতে পারে। বর্তমানে আপনি হয়তো অনেকটাই ডিট্যাচমেন্টের মধ্যে এসে গিয়েছেন, হয়তো আপনার কোনো সম্পর্ক রয়েছে যার জন্য আপনি এই রিলেশন এই রিডিংটিকে দেখছেন, তো সেক্ষেত্রেও কিন্তু আপনি একরকম ডিট্যাচমেন্টের মধ্যে চলে গিয়েছেন। মানে আপনি একটা এক্সপেকটেশন কোথাও গিয়ে আপনার মধ্যে রয়েছে যে এটা আমার জন্য ভালো হবে, কিন্তু এখন আর আপনি সেরকমভাবে এক্সপেক্ট করেন না যে ওরে বাবারে এটা না হলে কি হবে বা এটা কেন হচ্ছে না। আপনি না ও হচ্ছে হচ্ছে হয় হবে বা না হয় না হবে এরকম একটা জিনিসের মধ্যে চলে গিয়েছেন। আপনাকে বলা হচ্ছে আপনি এক্সপেকটেশনটাকে ছেড়ে দিন, কিন্তু আপনি যদি কোনো ব্যক্তিকে নিজের জীবনে চাইছেন সেটাকে আপনি তার কথা ভাবতে পারেন, কিন্তু তার কাছ থেকে আপনি যেটা চাইছেন সেইটাকে সারাক্ষণ চেঞ্জ করবেন না যে তিনি কেন কমিটমেন্ট দিচ্ছেন না, বা তিনি কবে কমিটমেন্ট দেবেন, বা তিনি কবে আপনার সাথে কমিউনিকেট করবেন, এরকম ভাবে নয়। আপনি তার কথা মনে করুন, তার সাথে কবে ভালো সময় কাটিয়েছেন, ভালো কি কথা শুনেছেন, আপনার খুব ভালো লেগেছিল, তো সেই কথাগুলোকে আপনি মনের মধ্যে ভাবতে পারেন। নেক্সট, আপনার জীবনে হয়তো বর্তমানে dark night of the soul যে ফেজ বা অধ্যায়, এটা কিন্তু চলতে পারে। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গ্রুপ টু কিন্তু বেশ কমপ্লিকেটেড এনার্জি, মানে এটা না বুঝতেই বেশ কিছুক্ষণ সময় লাগছে। আচ্ছা, নিত্যাকালী, ওকে, আপনার এনার্জিকে এখানে সুন্দর করতে বলা হচ্ছে। এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার অরা, আপনার এনার্জিকে ক্লিনস করতে। আপনি যদি অরা ক্লিনস করতে পারেন, আপনি যদি হাই ভাইবসে আসতে পারেন, তাহলে কিন্তু এখানে আপনার জন্য বেটার হবে। আপনি এই মুহূর্তে যাকে চান নিজের জীবনে বা যে ব্যক্তিকে আপনি অ্যাট্রাক্ট করছেন, আপনি এনার্জি তাকে না দিয়ে নিজের যে অরা সেটাকে ক্লিন করার জন্য, নিজে হাই ভাইবসে থাকার জন্য, নিজের সেলফ লাভের জন্য আপনি নিজের এনার্জিকে প্রয়োগ করতে পারেন, আর সেটা আপনি করতে পারবেনও। বর্তমানে শুধুমাত্র আপনি নিজেকে হাই ভাইবসে আনার চেষ্টা করুন। নেক্সট, এখানে রয়েছে দুর্গা কালিকা। সো এখানে কোথাও গিয়ে আপনি কিন্তু আপনার মধ্যে এবার আপনি কোনো কিছুকে ভয় পাবেন না। এবার আপনার জীবনে না অনেক ব্যক্তি যারা আপনাকে কোনো রকম কোনো নেগেটিভ কথাবার্তা ছোটবেলা থেকে বোঝাতো, আপনাকে সামনের দিকে এগোতে দিত না, প্রচুর প্রচুর গভীর আত্মদর্শনের গ্রুপ হচ্ছে এখানে গ্রুপ টু। এখানে আপনাদের গ্রুপটা না মানে খুব একটা নর্মাল গ্রুপ নয়। এখানে আপনাদের মানে আমি দেখতে পাচ্ছি যে বারবার না ভাঙা এবং গড়া নিজেদের লাইফে চলেছে। ছোটবেলা থেকে আপনারা হয়তো যে ধারণার মধ্যে থেকে বড় হয়েছেন, যে ধারণা নিয়ে আপনারা বাঁচতে শুরু করেছেন, শেষ পর্যন্ত এখন এসে দেখছেন যে সেই সব ধারণাগুলোকে এখন আপনাকে পাল্টাতে হবে। এরকম কোনো বিষয় কিন্তু এখানে রয়েছে।
আর আরেকটা জিনিস এখানে যেটা পরিষ্কার সেটা হচ্ছে আপনি প্রত্যেক দিনই শিখছেন কিছু না কিছু, প্রত্যেক দিনই আপনি একটু একটু করে পারফেকশনের দিকে এগোচ্ছেন। আপনার কিন্তু, আপনি কিন্তু অ্যালাইন্ড হবেন। এখানে যত কষ্টই হোক না কেন, যত প্রবলেমই আসুক না কেন, ভাগ্য আপনাকে যতই ডিস্টার্ব করুক না কেন, আপনি কিন্তু এখানে সফল হবেন। আপনি যা চাইছেন আপনি সেটা পাবেন, because আপনাকে অনেক কিন্তু ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আপনাকে বলা হচ্ছে আপনি পজিটিভ থাকুন। এই মুহূর্তে আপনার সবথেকে বড় কাজ হচ্ছে নিজের উপর কাজ করা, আর মানুষের থেকে এক্সপেক্টেড এক্সপেকটেশনকে ছেড়ে দিন, এক্সপেক্ট করাকে ছেড়ে দিন যে অমুক আমাকে সেই ভালো কথাটা বলবে বা অমুক আমার জন্য এটা করবে, এই এক্সপেকটেশনকেই আপনাকে ছেড়ে দিতে বলা হচ্ছে। আচ্ছা, এখানে আপনাকে একজন এমপ্রেসের মতন দেখা হচ্ছে। Tarot থেকে দেখতে পাচ্ছি যে আপনাকে এখানে নিজেকে, নিজের অ্যাবান্ডান্স, নিজেকে কারুর সামনে গিয়ে কিছু এক্সপেক্ট করার দরকার নেই। এখানে যে সমস্ত জীবনের জায়গায় আপনি এগোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, আপনার ভীষণ কনফিউজড লাগছে, তো সেই সমস্ত জায়গাগুলোতে গিয়ে অতিরিক্ত বেশি নিজের এনার্জি দেওয়া, অতিরিক্ত বেশি চেষ্টা করা কোনো কিচ্ছুর দরকার নেই। চেষ্টা যদি করতে হয় নিজের জন্য করুন, নিজের কেরিয়ারে করুন। নিজেকে প্রত্যেকটা দিন হচ্ছে আপনার সেলফ ইমপ্রুভমেন্টের দিন। জীবনের যে সমস্ত জায়গায় লং টার্ম ভিউয়ের জন্য আপনার মন খারাপ হচ্ছে, সেই জায়গা থেকেই কিন্তু স্টেবল কিছু এখানে আপনার জন্য ম্যানিফেস্ট হবে। আর এখানে ম্যানিফেস্ট করার সব থেকে বড় পথ আপনাকে দেখানো হচ্ছে কিভাবে, যে আপনাকে নিজের নিজের নেম, নিজের ফেম, নিজের লাক্সারি, নিজের কেরিয়ার, নিজের কাজ, নিজের সৌন্দর্য, সমস্ত দিক থেকে নিজেকে একজন এমপ্রেসের মতন ট্রিট করতে, এম্পেরার বা এমপ্রেসের মতন ট্রিট করতে আপনাকে বলা হচ্ছে। আচ্ছা, সো এখানে প্যাশনেট আপনি হন, আপনি প্যাশনেট হন, কিন্তু ডেসপারেট নয়, অতিরিক্ত এক্সপেকটেশন রাখার কোনো দরকার নেই। সো কিছু কিছু আপনার জীবনের জায়গা আছে যে জায়গাগুলো আপনাকে এখনো পর্যন্ত বেশ অস্বস্তি দেয়, বেশ ডিস্টার্ব করে, সেই জায়গাগুলোই হয়তো আপনাকে গভীর গভীর আত্মদর্শনের মধ্যে ঠেলে দিয়েছে এবং আপনি বর্তমানে বেশ দোটানায়, আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে বেশ দোটানার মধ্যে রয়েছেন। আপনি ঠিক কোন দিকে যাবেন এবং আপনি নিজের মধ্যে উত্তর খুঁজবার চেষ্টা করছেন। আপনি লং টার্মের দিক থেকে বেশ হতাশ আছেন। আপনি যখন কোনো একটা সম্পর্কের বা যে মানুষের জন্য আপনি দেখতে এসছেন, আপনি যখন সেটা লং টার্ম ভিউ বা এটার ভবিষ্যৎ কি হতে চলেছে এটা যখন দেখছেন, তখন সেই জায়গায় আপনার বেশ হতাশা রয়েছে। আপনি কিছু সামনের দিকে এগোনোর মতন পথ দেখতে পাচ্ছেন না। আপনাকে বলা হচ্ছে ট্রাস্ট the process, শুধু নিজের উপর কাজ করুন, শুধু নিজেকে বেছে নেন। ইয়েস, এই কার্ডটা আগের গ্রুপেও এসেছিল, নিজের ফুলফিলমেন্ট, নিজের কোনো রকম কোনো যে কি বলা যায়, নিজের অর্থ, নিজের সম্পদ, নিজের সৌন্দর্য, নিজের ফুলফিলমেন্ট, এই সব কিছুর উপর কিন্তু আপনাকে কাজ করতে হবে। এখানে হার্ডওয়ার্ক কিন্তু লাগবে, হার্ডওয়ার্ক কিন্তু লাগবে, because আপনার যে লাইফ স্প্যানটা সেটা কিন্তু খুব একটা সহজ কিন্তু নয়। হ্যাঁ, মানে এখানে আপনি হয়তো অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে পার হয়ে এসেছেন এবং ভবিষ্যতে আপনি কিন্তু এই সব কিছুকে আপনার হার্ডওয়ার্ক, আপনার অধ্যবসায়, এই সব কিছু দিয়ে জিতে নেবেন। এবং আপনার হয়তো এটাও লাইফে ফিল করে আপনি থাকবেন অবশ্যই যে আপনার জীবনে না যে কোনো কাজ আপনি দেখবেন হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, আপনি হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত ধরে নিয়েছেন যে হচ্ছে না, হঠাৎ করে গিয়ে হয়ে গেল। আপনি যতক্ষণ চেষ্টা করছেন ততক্ষণ হচ্ছে না, আপনি যতক্ষণ এক্সপেক্ট করে রেখেছেন ততক্ষণ হচ্ছে না, কিন্তু যখন থেকে আপনি এক্সপেকটেশন ছেড়ে দিলেন তখন দেখলেন কোথাও গিয়ে সেটা হয়ে গেল। সো এটা কিন্তু এই কারণেই হচ্ছে, because এখানে আপনাকে টোটালি এক্সপেকটেশন থেকে ডিট্যাচ করতে বলা হচ্ছে। সো গ্রুপ টু এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।